কেরামেল দুধ চিতই পিঠা গুড়ের ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবেন খুব সহজেই এই ক্যারামেল দুধ চিতই পিঠাটা। তো কিভাবে আমি দুধ ক্যারামেল চিতই পিঠা তৈরি করেছি আজকে ভিডিওতে থাকছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন দেশে ও দেশের বাহিরে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন আশা করছি। চলুন তাহলে দেখে নেন আমি কিভাবে দুধ চিতই পিঠাটা তৈরি করে নিয়েছি। কোনো রকম ঝামেলা ছাড়া সহজেই তৈরি করে নিতে পারবেন পারফেক্ট দুধ চিতই পিঠাটা। এখানে আমি প্রথমে চালের গুঁড়া নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এখানে আমি একদম ফুটন্ত গরম পানি দিয়ে আমি খামিরটা তৈরি করে নিচ্ছি। পিঠার জন্য আমি ডোটা তৈরি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প পানি দিয়ে পুরোপুরি তৈরি করে নেব চিতই পিঠার জন্য। তো দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প পানি দিয়ে মেখে নিচ্ছি কিভাবে। এভাবে করে যদি চিতই পিঠা তৈরি করেন কোনোভাবেই মিস করবেন না। তো আমার এই রেসিপি দেখে সহজেই তৈরি করে নিতে পারবেন এই চিতই পিঠা। ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল, তাহলে বুঝতে পারবেন কিভাবে আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। একদম চিতই পিঠা তৈরি করার থেকে শুরু করে একদম ক্যারামেল করে তারপর আমি শিরার মধ্যে ডুবিয়ে রাখবো সারা রাত। পুরো ভিডিওটিতেই থাকছে, দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করে নিয়েছি। যারা নতুন রাঁধুনি আছেন অবশ্যই তারা ট্রাই করবেন এভাবে করে ক্যারামেলের চিতই পিঠা। আর খেতেও অসম্ভব টেস্ট হয়েছে, বুঝতেই পারবে না কেউ যে এটা গুড় ছাড়া পিঠা বানানো হয়েছে। এভাবে করে যদি তৈরি করেন তাহলে সহজেই পেরে যাবেন। তো দেখতেই পারছেন আমি প্রায় দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত রেস্টে রেখে দিয়েছি। এখন আমি চলে যাচ্ছি চুলায়। আমি প্রথমে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আপনাদের বোঝার জন্য আমি আরও একটি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন আমি কিভাবে করে একদম ছিদ্রযুক্ত পিঠা তৈরি করে নিয়েছি, একদম কোনো রকম ঝামেলা ছাড়া, একদম সহজেই পেরে যাবেন, কোনো রকম হ্যাসেল পোহাতে হবে না। তো দেখতেই পারছেন কিভাবে করে আমি তৈরি করে নিচ্ছি। সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। আর আপনাদের বোঝার ক্ষেত্রে আরও একটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। গ্যাসের চুলায় একদম পারফেক্টভাবে চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন। গুড় ছাড়া তৈরি করে নিতে পারবেন এই রসে ভরা চিতই পিঠাটা।
তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অসংখ্য ছিদ্রিযুক্ত চিতই পিঠা তৈরি করে নিয়েছি। এই পিঠাটা ডুবালে অনেক নরম ও সফট থাকে। তো দেখতেই পাচ্ছেন আপনাদেরকে আমি চিতই পিঠা তৈরি করে একবারে পুরো প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আমার ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। তো এভাবে করে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে আমি ক্যারামেল করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন চিনিটা আমি নেড়ে চেড়ে একটু ক্যারামেল করে নেব কিছুক্ষণ জাল করে। চুলার জালটা হাই হিটে দিয়ে আমি ক্যারামেলটা করে নিচ্ছি। যারা নতুন রাঁধুনি আছেন তারা আমার এই রেসিপিটা দেখে এই ক্যারামেল দুধ চিতই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। এই শীতে কোনো রকম ঝামেলা ছাড়াই সহজেই পেরে যাবেন আমার এই রেসিপি ফলো করলে। তো দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে আমি ক্যারামেলটা করে নিচ্ছি। এখন চুলার জালটা লো হিট করে দিয়েছি যেন ক্যারামেলটা পুড়ে না যায়। আর অল্প অল্প দুধ ঢেলে আমি ক্যারামেলটা নাড়তে নাড়তে দুধটা ঢালতেছি, দেখতেই পাচ্ছেন। আর ভয়ের কোনো কারণ নাই, নাড়তে নাড়তে ক্যারামেলটা পারফেক্ট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ দুধ ঢেলে নিয়েছি। আমি এখানে এক কেজি পরিমাণে দুধ নিয়েছি, আরও অল্প চিনি দিয়ে দিয়েছি। মিষ্টিটা যার যার ইচ্ছে মতো দিয়ে নেবেন। আর এখানে দিচ্ছি একটা এলাচ, একটা তেজপাতা ছিঁড়ে আর একটা দারচিনি ভেঙে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। চুলার জালটা বলক চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর এভাবে পিঠা ডুবালে এত টেস্ট না খেলে বুঝতে পারবেন না। তো বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন। অনেকে পিঠা ডুবানো খেয়েছেন, কিন্তু এই ক্যারামেল সস করে পিঠা বানিয়ে খেয়ে দেখবেন, গুড়ের থেকে বেশি টেস্ট পাবেন। এভাবে করে দুধ চিতই পিঠাটা অসম্ভব টেস্ট লাগবে। তো যারা এভাবে দুধ চিতই পিঠা করে খান তারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর যারা এখনো ট্রাই করেন নাই তো তারা অবশ্যই আজই এই শীতে তৈরি করে নিয়ে খেয়ে দেখবেন কতটা টেস্টি হয়। আর এই পর্যায়ে আমি নারিকেল দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এখন আমি এই গরম ফুটন্ত দুধটা আমি ঢেকে রেখে দেব সারা রাতের জন্য। আর সকালেই দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এখন আমি পরিবেশন করব। সকালে নাস্তা হিসেবে আপনারা এই আইটেমটা করে নিতে পারেন, ছোট বড় সবারই পছন্দ হবে।
তো আমার এই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। পরবর্তীতে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।